শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। গুড মর্নিং সবাইকে, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত রইল। এখন সময় হয়ে গেছে ঘড়ির কাঁটায় 8:30, বেরিয়ে পড়েছি আমরা। আজকে মেয়েকে সকাল সকাল নিয়ে যেতে হচ্ছে ক্লাসে। আজকের থেকে ওর ভিডিও শ্যুট আরম্ভ হয়ে যাবে। তো অনেকটা তাড়াতাড়ি আরও বেরোলে ভালো হতো, 9টা থেকে ওখানে মানে 9টার মধ্যে পৌঁছাতে বলেছিল আর কি। তো যাই হোক, মা তোমরা তো জানোই, মাকে এখন সব কিছু গুছিয়ে দিয়ে তারপরে ওষুধ খাইয়ে টিফিন খাইয়ে একেবারে শুইয়ে দিয়ে এসেছি। তো বৌদি আসছে, বৌদি রাস্তায় আছে। এখানে দেখো মেয়ে এসে একটা প্রথম শ্যুটের জন্য রেডি হয়ে গেছিলো, ওকে রেডি করে দিয়েছিলাম। আগের শ্যুটটা হয়ে গেছে, আগের যে লুকটা ছিল এটা আর একটা লুক। তো দুটো লুকই হয়ে কমপ্লিট হয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। আর এই হচ্ছে ওর মেকআপ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাড়াতাড়ি করে ও একটু বেরিয়ে পড়েছে, টিফিনটা খাবে মানে খেয়ে আমরা বেরিয়ে যাবো আর কি। এখন বাজে হচ্ছে 12:30। তো তাড়াতাড়ি হয়ে গেল আজকে, কেননা যাদের যাদের একটা ট্যাগেই হয়ে গেছে, তো কেননা দুটো তিনটে ট্যাগ করে নিতে হয়। তো মেয়ে ভালোভাবে মুখস্থ করে এসেছিলো, সেই কারণে স্ক্রিপ্টটা, তো সেই কারণে কোনো প্রবলেম হয়নি। তো একটা শ্যুটেই হয়ে গেছে। আর এই স্কার্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ও তো টপটা চেঞ্জ করেছে দেখতেই পেলে। আর ওর এই মেকআপটা বেশ আমার ভালোই লেগেছে, জানি না তোমাদের কেমন লাগলো। তো যাই হোক চলো, আর তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর এই যে যেরকম হচ্ছে আমার দুঃখের সুখের সাথী আমার বৌদি সকালবেলা এসে গেছিলো, এসে মাকে সব কিছু করিয়ে স্নান টান করিয়ে আর আমাদের জন্য এই যে রান্না করেছে বাঁধাকপি চচ্চড়ি আর মাছের ঝোল। তো এখানে সবাই মিলে আমরা খুব মজা করছিলাম। এই হয়েছে আজকে রান্না বান্না। আজকে আমার বৌদি রান্না করেছে। আর আমার মনে হয় মানে প্রচণ্ডভাবে খাওয়াটা বেশি হয়ে গেছিলো জানো তো। আর এখানে তোমাদের দাদাভাইয়ের গল্প কিছু শোনাবো পরে, লাস্টে তোমাদেরকে শোনাচ্ছি। আসলে জানো তো, বউয়ের হাতের রান্না রোজ খেতে খেতে না ভালো লাগে না, বৌদি রান্না করেছে তো বেশ ভালোই লাগছিলো। তো এখানে সবাই মিলে গল্প করছিলাম খাওয়া খেতে বসে, আর আমার বৌদির রগর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে তো আমি ক্যামেরাটা অন করে দিয়েছি, আর বুঝতে পারেনি আমার বৌদি, তোমাদেরকে সেটা পরে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, তো বৌদি খাচ্ছে, আমিও খাচ্ছি, তো খাওয়া দাওয়া করছি আর গল্প হচ্ছে এদিকে। আর আমার বৌদি না বুঝতে পারেনি যে ক্যামেরাটা অন আছে, লাস্টে ও শুধু দেখবে কীরকম রিয়্যাক্টটা করবে। তো যাই হোক, সত্যি কথা বলতে জানো তো, আজকে আমি তোমাদেরকে আগের ব্লগেও বলেছিলাম যে এই মানুষটা যদি না থাকতো আমি হয়তো গুছিয়ে নিয়ে উঠতে পারতাম না সব কিছু। সত্যি কথা, আজকে এই যে মাকে ফেলে রেখে চলে গেছিলাম, ও এসে সব কিছু গুছিয়ে নিয়েছে। সত্যি এইটুখানি যদি আমার কেউ করে দেওয়ার মতন থাকে তাহলে তো আর কিছুই চাই না, তাই না বলো? হ্যাঁ, হয়তো আমি ওর কোনো সময় হয়তো কাজে লাগি না, কেননা আমি সব সময় হয়তো ওদের কোনো আপদে বিপদে হয়তো ঝাঁপিয়ে পড়তে পারি না। কেননা এই যে একটাই আমার কারণ, আমার মা ছিল অসুস্থ, আর আমার ছোটো বাচ্চাটার জন্য ওকে নিয়ে তো এদিক ওদিক দৌড়াতে হয়। আর এই যে হাসি হচ্ছে দেখতেই পাচ্ছ। তো ও তারপরেই বুঝে গেছিলো যে ক্যামেরাটা অন করে রেখেছিস, তো সেই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই এইভাবে সবাইকে নিয়ে মিলেমিশে হাসি খেলে সবাই মিলে কাটিও। আর যদি আমার মতন একটা এরকম বৌদি থাকে তোমাদের, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এত ভালো বৌদি পেয়েছি আমি, সত্যি কথা বলতে জানি না কোন জন্মে আমি একটু পুণ্যি করেছিলাম, তোমাদের দাদাভাইয়ের মতন একটা হাজব্যান্ড পেয়েছি, আর আমার এই বৌদি দাদার মতন আমি এদেরকে পেয়েছি। সত্যি আমার আরও একটা দাদা রয়েছে, মানে সত্যি কথা বলতে আমার সবাই খুবই ভালোবাসে, হয়তো আমি তাদেরকে ভালোবাসাটা দিতে পারি না, এটাই হচ্ছে কথা। আমার দুটো বৌদি আমাকে সত্যি খুব ভালোবাসে, কিন্তু আমি হয়তো আপদে বিপদে ওদের গিয়ে পাশে দাঁড়াতে পারি না, কী করব বলো, আমার হচ্ছে হাত পা বাঁধা। তো চলো, এখানে আমার মেয়ে যে মহারানী আজকে মেকআপ ম্যান। আজকে তোমাদের আমার বৌদি বলছে ম্যাডাম এসছেন, আজকে ম্যাডামকে সব কিছু হাতে হাতে করে দিতে হবে। আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া কমপ্লিট। আর এখানে আমরা রান্নাবান্না আমার বৌদি করেছে, আমি বাঁধাকপিটা করেছিলাম, একটু ফোড়নটা দিয়েছিলাম আর কি, তো সেইটার কথাবার্তাই তোমাদের দাদাভাই দেখো। এখন আর বউয়ের হাতের রান্না ভালো লাগছে না, বৌদি যেহেতু রান্না করেছে না সেই জন্য। তো সেই নিয়ে কথাবার্তা হচ্ছিলো। তো চলো তোমাদেরকে শোনাই আজকের মানে বউয়ের হাতের রান্না আর ভালো লাগছে না বৌদিকে পেয়ে। তো যাই হোক, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পাশে থাকার জন্য অবশ্যই একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। চলো সবাইকে নিয়ে মিলেমিশে হাসি খেলে সবাই এইভাবেই কাটিয়ে দাও দিনটা। আর কতদিন আছি আর বলো, সবাই মিলে এইভাবে যদি কাটিয়ে দিতে পারি তাহলে আর মনেই হয় না যে মানে কষ্টের দিন যাচ্ছে আর কি। তো চলো খাওয়া দাওয়া করি। আর তোমরা দুপুরবেলা কী খাওয়া দাওয়া করলে গো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমাদের খাওয়া দাওয়া বেশ আজকে ভালোই হয়েছে জানো তো, অনেক দিন পরে কোথাও থেকে এসে একটু এই এরকম রান্না করা ভাত পাচ্ছি, বেশ ভালোই লাগলো। তো চলো দেখতে থাকো।
আর আজকে আসলে মামির হাতের রান্নাটা ঝোলটা ভালো লেগেছে তো, ওই জন্য মায়ের হাতের বাঁধাকপিটা আজকে তোর বাবার খুব ঝাল লেগেছে।
কেন ইয়ে বাঁধা না, বাঁধাকপিটা ভালো হয়েছে।
না, বাঁধাকপি একদমই
ঝাল হয়েছে খুব বৌদি,
আমার তাহলে ঠোঁট
হয়নি।
ওই ওর নাকি
কাটা বলে হতে পারে।
আমি হতে পারে কেন বলতো?
খুব ঠোঁট ফাটা।
মাছের মাথা কোথায় গেল?
ওই তো এই তো এই পারে দেখো,
আজকে বাঁধাকপিটাও দারুণ হয়েছে।
ও খেয়ে নিয়েছে নাকি?
না না,
তুমি মাছ খাওনি কেন? এই ছোটো মাছটা তো খেতে পারতে।
ও মা,
এটা পেটি ছিল। আমি ও ঝোল নিয়েছি।
ও মা, বাঁধাকপিটাও ভালো হয়েছে, ঝোলটাও ভালো হয়েছে।
আসলে এরা এরকমই করে,
হ্যাঁ, ক্যামেরাটা ধরে শুধু বদনাম করার জন্য অস্থির, সেটা বলতে।
বদনাম করার তো। হ্যাঁ
আজকে বাঁধাকপিটাও ভালো হয়েছে। আর মাছের ঝোল।
আমি ভেবেছিলাম খাবো না, ও যেভাবে বললো তা খেতে না ভালো হয়েছে না, একটুখানি ঝাল ঝাল না হলে ভালো লাগে।
আমি বললাম অল্প একটু লঙ্কা দিয়েছি, এত ঝাল হয়ে গেল, আমি এটাই ভাবছিলাম।
হ্যাঁ বললি
আমাকে তরকারি দেবে না, নিজের নিজে নিয়ে খেয়ে নিলে।
তোদের বাড়ি এসে তুই ভিডিও করতে ব্যস্ত, আর কি বলবো, এই তো খন্ড করে যাও। দেখো হাই গাইস, এটা খাবি না?
এই হ্যাঁ দাও দাও দাও, ও দাগা খাবে, লেজা ও খেতে পারবে না, কাঁটা ভর্তি।
লেজা তো এই ডাগা ওইটুকুনি
হ্যাঁ ওকে বলেছি যাই ঝোল দাও, বেশি কিছু দিও না, নিয়ে আয়। তো ও বললো ঠিক আছে আমি এনে দিচ্ছি। ও নিয়ে এসছে মাছ, ছেড়ে দাও।
বললো তো। বুঝে দেবো।
উল্টো উল্টো, হ্যাঁ
Thank you, thank you, thank you.
এক্ষুনি আমি ওটা খুলে দেখলাম, কি সুন্দর, ভারী না ভালো।
Bag ফ্যাগ লাগবে না,
ব্যাগটা কেন ছুঁড়ে ফেলে দিচ্ছে, কি সুন্দর এসছে বাবা, গলা ভালো কিন্তু এসছে না জিনিসটা, দারুণ লাগছে। ওইটার সাথে পরবে হেভি লাগবে। এই ওর পরও দেখি একটুখানি, টার্সেলটা কি ছোট হলো নাকি বলো তো?
গলা যদি মোটা হয়
পাক খেয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও, পাক খেয়ে গেছে।
ঠিক আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়ো, এই টার্সেলটা পাক খেয়ে গেছে। ও ঠিক আছে, নাও দেখি। এই হয়েছে হয়েছে, হ্যাঁ
আমি এই আংটিটা পরার পর অনেক কিছু পাচ্ছি আমার।
বেশি টানো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না একটু টানবে, একটা টানবে, দেখে গেছে।
ওই পাটটা ওই পাটটা
হ্যাঁ
হেভি লাগছে। এইটা না, এটা আমার খুব ভাল লেগেছে সব থেকে বেশি। এটার সাথে আবার ওইটা মানে একটা ইয়ে মতন লং মতন পরলে বেশি ভালো লাগে। এই জি হ্যাঁ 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 চলে আসো। না না তুমি আপনি চলে আসুন, আপনার কোনো টেনশন নেই।
এই কানের বুঝ নেই তো।
পূজা আছে ওর মধ্যে, পড়ে গেছে তাহলে।
না না ওই তো এইটা পাকিয়ে গেছে।
এটা হেভি সুন্দর লাগছে,
এটা শাড়ির সঙ্গে পরলে খুব সুন্দর মানাবে।
হেভি লাগছে কিন্তু। টার্সেলটা আর একটু বড় করে নেবো। বাবা কত স্টাইল, এটা ঘুষ।
কেন বলো তো, সবই তো আমি তো বাথরুম পরিষ্কার করে
আমি শুধু আমি কেন কেন ওর বড় বৌমাকেও খাটিয়ে নিয়েছি আজকে রে বিকেলবেলা, বাদ নেই।
এখন কারোর বাদ নেই। ও বাবা ফের করে ফেলেছে।
করেছে না? আমি বললাম না ওই বসে বসে।
না, হ্যাঁ না, বসে বসে না, আমি বললাম আমি চলে যাচ্ছি, তাহলে একবার করে দিয়ে, আর তুমি যখন মিতালি মা বলে তুমি যখন যাবে, আমি ওর বাথরুমে বলে হ্যাঁ, তাহলে তাহলে কি শুয়ে পড়লো?
হ্যাঁ,
বললো হ্যাঁ। দুধ চা লিকার চা।
তো এই হচ্ছে এই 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 এর কানেরটাও বেশি ভালো লাগছে দেখো না।
কানেরটাও দারুণ। হ্যাঁ বড় মতন তো।
হ্যাঁ, তো এই হচ্ছে আমার বৌদির গিফট চলে এসেছে।
তোরটা আসে না?
না, দুজনের তো একই দিলাম, আসেনি, আসবে হয়তো।
হ্যাঁ, তা তোরটা আসে না কেন?
এই একটা সেটের কানের আলাদা, এটারও আলাদা।
ও এই একটা কথা আমি ভুলে যাবো বলে আমি রেখে দিয়ে এসেছি।
সুন্দর, কেমন লাগছে তোমরা বলো।
সমীরণ।